আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজ বাংলাদেশ সময় রাত 9টায় হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে বাঁচা মরার ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যে ম্যাচটি কিনা হারলেই এবারের প্যারিস অলিম্পিক টুর্নামেন্ট থেকে বাদ পড়বে আলভারেজ ওটামেন্ডিরা। তবে কি ম্যাচটি ইউক্রেনের বিপক্ষে জিততে পারবে আর্জেন্টিনা, নাকি এখানে বাদ তারা? এবং ম্যাচটি মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে কিভাবে লাইভ দেখতে পারবেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আর্জেন্টিনার প্যারিস অলিম্পিকের শুরুটা ভালো হয়নি। মরক্কোর বিপক্ষে 2-1 গোলে অনাকাঙ্ক্ষিতভাবে পরাজিত হয়েছিল আর্জেন্টিনা। যে পরাজয়টা মেনে নিতে পারছে না তারা, কেননা ম্যাচটি ড্র হওয়ার কথা ছিল, শেষ মুহূর্তে আর্জেন্টিনার গোল বাতিল করে দিয়েছিল রেফারি। তবে মরক্কোর কাছে প্রথম ম্যাচে পরাজিত হওয়ার পর দ্বিতীয় ম্যাচে জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। দ্বিতীয় ম্যাচে ইরাককে উড়িয়ে দিয়েছে আলভারেজরা। দ্বিতীয় ম্যাচে ইরাকের বিপক্ষে জয়ের মাধ্যমে এখনও কোয়ার্টার ফাইনালের আশা টিকিয়ে রাখল মেসির উত্তরসূরিরা। তবে কোয়ার্টার ফাইনালে উঠতে হলে শেষ ম্যাচটাও জিততে হবে আর্জেন্টিনার। আর শেষ ম্যাচে আজ আর্জেন্টিনা বাংলাদেশ সময় রাত 9টায় মাঠে নামবে ইউক্রেনের বিপক্ষে। এবারের প্যারিস অলিম্পিকে আর্জেন্টিনার সিনিয়র টিম থেকে খেলছেন জুলিয়ান আলভারেজ এবং নিকোলাস ওটামেন্ডি, যেটা কিনা আর্জেন্টিনার জন্য অনেক প্লাস পয়েন্ট। আজ আলভারেজ ওটামেন্ডিদের নিয়ে ইউক্রেনের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তবে ম্যাচটি ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে? দর্শক, ম্যাচটি কোনো প্রকার টিভি চ্যানেলে লাইভ দেখানো হবে না। তবে কি ম্যাচটি ভক্ত সমর্থকরা দেখতে পারবেন না? অবশ্যই দেখতে পারবেন। ম্যাচটি লাইভ দেখা যাবে ভারতের একটি টিভি চ্যানেলে। টিভি চ্যানেলটির নাম হলো স্পোর্টস 18। স্পোর্টস 18 এই চ্যানেলে চোখ রাখতে হবে আর্জেন্টিনা বনাম ইউক্রেনের ম্যাচটি লাইভ দেখতে হলে। দর্শক, ইউক্রেন দলটি বর্তমানে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নিচে রয়েছে, যদিও আর্জেন্টিনার পয়েন্টও 3। দুই দলের পয়েন্ট 3 হওয়ায় কোয়ার্টার ফাইনালে উঠতে হলে ম্যাচটি জিততে হবে আর্জেন্টিনার জন্য। দর্শক, আপনার কি মতামত? আর্জেন্টিনাকে এখানে বাদ পড়বে নাকি ইউক্রেনের বিপক্ষে জয়ের মধ্য দিয়ে এবারের আসরের কোয়ার্টার ফাইনালে যাবে? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।